আয় মতি, আয় আয় আয়। বাবা কে এসছে আমাদের বাড়ি?
কুকুর।
কুকুর এসছে, তোমার খুব প্রিয় জিনিস।
হ্যাঁ,
আয় আয়
চলে যাস না।
আয় আয় গুরগুরি আয়
আয় আয়
কি খাবি কি
আয়।
গুগলি,
খাবি কি খাবি বল? রান্না হয়নি তো এখনো।
এগুলো তো খাওয়ার জিনিস না।
আমাদের নৌকা।
বিস্কুট খাবে?
বিস্কুট খাবি? বিস্কুট দাও বাবা।
এই দেখ, তোকে নৌকা দেখাচ্ছে দেখ।
এই দেখ।
আয়, চলে যাচ্ছিস কেন?
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় টুনটুন,
আয় টুনটুন,
আয় টুনটুন।
আয়
আমাদের খেয়ে গেছে। চলে আসো,
আয়, এখানে বস।
আয় আয়, বিস্কুট দাও দুটা, যাও নিয়ে যাও।
আয় আয়, বিস্কুট খাবি? আয়
আয় আয় আয় আয় আয়, বিস্কুট খাবি?
বিস্কুট খাবি?
আয়
আয়।
ও এখানেই থাকবে সারাদিন।
আয়। আমার তুইও নে। দাঁড়া দাঁড়া, আয়, সাইকেল লাগবে, সাইকেল লাগবে। আয়, নে নে নে,
এ খপ খপ করে খাচ্ছে বুয়া।
দাঁড়া, সাইকেলটা সরাই বাবা।
সোনা।
এই ধরবি না।
থাক না বাবা, ধরিস না, এটা দে বাবা, দে। আয় আয় আয়। আরে ওই তো দিচ্ছি তো,
আরে
নে বাবা দে। তুমি হাত দিয়ে দিয়েছো, এটা নোংরা ইচ্ছি দিচ্ছি।
আরে
হাত ধুবি, হাত গায়ে ঠিক ঠেকাবে না। হ্যাঁ, হাত ধোবা নাও, দাও। আয়, বাছুর না, এটা কুকুর। আর নেই তো, ফিনিশ ফিনিশ।
ওকে বেঁধে রাখো।
বেঁধে রাখবো?
হ্যাঁ, ও ভালো কুকুর না,
বেঁধে না বাবা, ওর মা কান্না করবে তো।
থাক।
সেই কুকুরটাই বড় হয়ে গেছে।
হ্যাঁ, সেই কুকুরটা বড় হয়ে গেছে। আয় আয়।
শ্বাস না হয়েছে। আরে সর না রে, আরে বসে থাক, বসে থাক, বস। আরে বস না রে।
বস বস, থাক, চলে যাক বাবা, থাক
বস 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 বস।
থাক, বস, থাক, বসছে বসছে, বসে থাক।
হ্যাঁ
দুপুরে চলে আসবি, হ্যাঁ, ভাত দেবো,
চলে আসবি, ভাত দেবো।
ঠিক আছে? আর নেই ওখানে কিছু, বসে থাক।
এখানে মোটা আছে,
লেজ ধরে না বোকা,
দেখতে না চল গায়ে হাত দি। সোনা কুকুর, মতি কুকুর,
মতি কুকুর।
ইরাম পালাম দাঁড়া। বস বস, ভাই।
বস না রে, শান্তভাবে বস। কি হয়েছে? থাক বাবা, ছেড়ে দে, ছেড়ে চলো চলো।
ও ভারী না,
হ্যাঁ ওটা বাড়ি ভারী না, বড় হয়ে গেছে।
এখন বড় হয়ে গেছে, এখন নিতে পারি না।
হ্যাঁ বড় হয়ে গেছে মা, হ্যাঁ বড় হয়ে গেছে। থাক, চলে যাক, চলে যাক, পরে আসবে, চলে যাক। আরে কি মুশকিল ধরে, আরে
বাবা ঘুরে কিন্তু
ছেড়ে দে, চলে যাবে।
এক্ষুনি দিত, ভালো হতো।
আয়, থাক, চলে যাক। আরে ও রাস্তার কুকুর রাস্তায় চলে যাবে।